আসসালামু আলাইকুম, টিএম এগ্রো এন্ড ফিশারিজ থেকে আমি মোহাম্মদ শাকিল টেকনিশিয়ান। আজকে আমি আপনাদেরকে যেই ড্রামটি দেখাচ্ছি এটা মূলত পন্ড সার্চ কুলিং এয়ারেটর। এটি আপনাদের পুকুরে মাছ ভাসা, মাছ মরে যাওয়া বা মাছের অক্সিজেন ঘাটতি পূরণ করবে। তো চলুন এটা কিভাবে আমরা সেট আপ করি এবং এটার দাম কত এবং এটার কাজ কি, এই বিস্তারিত নিয়ে কথা বলি। তো এখানে যে পাখাটা দেখতে পারতেছেন, এই পাখাটা মোটরের সাথে সংযুক্ত করতে হয় এবং এটার সাথে যে হাতল বা স্ট্যান্ড রয়েছে, স্ট্যান্ড দিয়ে আমরা ড্রামের সাথে কিভাবে এটা সেট আপ করি এখন দেখাবো। প্রত্যেকটা নাট এবং বোল্ট সব কিছু রয়েছে। তো একটি মোটর রয়েছে, এটা হচ্ছে SS বডির, এটা হচ্ছে 1 HP motor এবং এটা ঢালাই বডি এবং গিয়ার সিস্টেম। এটার সাথে খুব সুন্দর কেবলস ব্যবহার করা হয়েছে এবং এটা twin core system, waterproof system. তো এটা আমরা এই পুষ্করণীতে আমরা সেট আপ করবো। এখন দেখতে পারতেছেন যে আমরা পাখাটা লাগাই নিচ্ছি মোটরের সাথে। তো এটা হচ্ছে চায়না, অরিজিনাল চায়না মোটর। তো এই চায়না মোটরের যে ডাল বা এলকি বলি, এই এলকি দিয়ে আমরা তিনটা নাট পাখাটা আমরা সংযুক্ত করে নিচ্ছি যেন এটা খুব সুন্দরভাবে টাইট হয়। তো আপনাদের মাছ ভাসা পুকুরে বা প্রজেক্টে মাছ মারা যাওয়া, এটা কিন্তু দেখা যাচ্ছে যে 5 থেকে 7 বিঘা জমির জন্য বা 5 থেকে 7 বিঘা পুকুরের জন্য আপনারা এই ড্রামটি বা এই এয়ারেটর পঞ্চাশ এয়ারেটরটি ব্যবহার করতে পারেন। তো এটা আমরা এটা অলরেডি পাখাটা সেট আপ করেছি এবং ড্রামটা আমরা এখানে নিয়েছি। তো পাখাটা সেট আপ করার পর পরে আমরা কিন্তু এই পাখাটা আমরা মোটর সহ কিন্তু উঠে নিয়ে আসলাম এবং এই ড্রামের মাঝখানে কিন্তু রেখে দিলাম। এখন ড্রামের মাঝখানে রাখার পরে আমরা যে কাজটি করব, যে স্ট্যান্ড, এই স্ট্যান্ড তিনটা কিন্তু আমাদেরকে প্রথমে লাগাইতে হবে। তো আমরা খুব সুন্দরভাবে আমাদের টেকনিশিয়ান এটা কিন্তু দক্ষভাবে এটা সেট আপ করতেছে। চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিলে আমরাও আপনাদেরকে এই সার্ভিসগুলো দিয়ে আসবো আপনার বাসায় যেয়ে বা আপনার প্রজেক্টে যেয়ে। তো এখানে তিনটা স্ট্যান্ড আমরা সমানভাবে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে আমাদের যে কাজটি করতে হবে, যেহেতু চারটি করে নাট রয়েছে এই বডির সাথে আমাদের স্ট্যান্ডগুলো লাগানোর জন্য, তো আমরা এলকি দিয়ে মোট চারটি নাট খুব সুন্দরভাবে টাইট দিয়ে নিচ্ছি যেন এটা নড়াচড়া বা কম বেশি না হয়। তো সেক্ষেত্রে উপরে যে মোটরের বডি আছে, বডির সাথে আমরা সংযুক্ত করে নিচ্ছি। তো এই এয়ারেটর ব্যবহার করে আপনার পুকুরের যে তলদেশের যে অ্যামোনিয়া গ্যাসগুলো, কাদামাটির যে গ্যাসগুলো থাকে বা অন্যান্য গ্যাসগুলো থাকে যা মাছের জন্য ক্ষতিকর, এগুলো কিন্তু দূর করবে। এবং 4 থেকে 5 লিটার প্রতি ঘন্টায় কিন্তু আপনাদের এই পুকুরে বা পুষ্করণী বা প্রজেক্টে আপনাদের এটা কিন্তু অক্সিজেন ফ্লোয়িং করবে। তো আপনারা কিন্তু বাসাবাড়ি 220 ভোল্টের যে লাইন রয়েছে, এই লাইন থেকে কিন্তু আপনারা এই যে মোটরটা দেখতে পারতেছেন বা পঞ্চাশ এয়ারেটরটি এটা চালাইতে পারবেন। তো আমাদের টেকনিশিয়ান কিন্তু দেখেন বডির সাথে যে নাটগুলো বা স্ট্রাকচারগুলো এগুলো লাগানো হয়ে গেছে। এখন এই বডিটা যেন ঘূর্ণয়নভাবে যাতে না ঘুরে, এই কারণে কিন্তু স্ট্যান্ড বাই থাকার জন্য আমরা দুই সাইডে দেখবেন যে দড়ি বাঁধার জন্য জায়গা আছে। তো আমরা দুই সাইডে দড়িটা বেঁধে নিলাম। এই পাশে আমাদের টেকনিশিয়ান যাচ্ছে যেন ওই পাশে যে আমাদের যে দড়িটা রয়েছে দড়িটা যেন আটকায় রাখতে পারে। তো এখন আমরা খুব সুন্দরভাবে কিন্তু দেখেন পুকুরে বা পুষ্করণীতে আমরা এটা কিন্তু এয়ারেটরটি নামিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু খুব সাবধানতারভাবে নামিয়ে দেবেন। আমার এখানে একটু পাকা রয়েছে এই কারণে আর কি পিচ্ছিল জায়গা, তো আমরা সাবধানে এটা নামাচ্ছি, আপনারাও কিন্তু সাবধানে নামাবেন। তো এটা হচ্ছে গিয়ার মোটর, গিয়ার সিস্টেম। এটা 1 হর্স এবং 2 হর্সের দুইটা ভেরিয়েন্টের মোটর পাওয়া যায়। তো আমাদের কাছে সকল ধরনের এয়ারেটর মেশিন রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
এই এয়ারেটর ব্যবহার করলে প্রত্যেক ঘন্টায় আপনাদের 4 থেকে 5 টাকা কিন্তু বিদ্যুৎ খরচ হবে। দেখেন কত সুন্দরভাবে এই পানিটা কিন্তু ফ্লোয়িং করতেছে, পানিটা ফ্লোয়িং করতেছে এবং এই সাদা যে ফেনা বা বুদবুদ দেখা যাচ্ছে এটা মূলত অক্সিজেন। এই অক্সিজেন কিন্তু দেখেন মাটির যে বা পানির নিচে যে তলদেশের যে অ্যামোনিয়া গ্যাস বা অন্যান্য গ্যাস থাকে, এই গ্যাসগুলো কিন্তু নিচে থেকে পানিকে উঠিয়ে উপরে আবার ফ্লোয়িং করে আবার পানির সাথে মিশ্রিত করছে। এর ফলে কিন্তু আপনাদের মাছের দ্রুত বৃদ্ধি হবে এবং এটার যে মাছের যে অক্সিজেন ঘাটতিটা কিন্তু পূরণ হবে। এবং অন্যান্য যেই সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন সেটা হচ্ছে মাছ ফ্যাটেলিং করতে পারবেন খুব সহজে এবং মাছের কিন্তু অক্সিজেন ফল্ট করবে না, বা রোদ বৃষ্টি যখনই হোক না কেন প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা চালাইতে পারবেন।
এই মোটরটি দুইটা ভেরিয়েন্টে হয়, 1 HP motor এবং 2 HP motor. 1 horse অথবা 1 ঘোড়া মোটরের দাম মাত্র 36,000 টাকা, 2 ঘোড়া অথবা 2 হর্সের মোটরের দাম মাত্র 39,000 টাকা।
মোটরটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1 HP motor. তো 1 HP motor দিয়ে দেখেন কত সুন্দর ফ্লোয়িং করতেছে, অক্সিজেনগুলো ফ্লোয়িং করতেছে। এটা দিয়ে কিন্তু আপনারা পার ভাঙা বা পার ভেঙে যাওয়া এরকম কোনো ভয় থাকবে না, কারণ এটা আমরা সাজেস্ট করব আপনাদের পুকুরের যেই গভীরতা এবং পানির উচ্চতা রয়েছে এবং এটার হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ দেখে আমরা কিন্তু সাজেস্ট করব যে আপনার পুকুরে কোন ধরনের এয়ারেটর আপনি সেট আপ করে নিতে পারবেন। এবং এই সেট আপগুলো আমি নিজে যে বাংলাদেশের যে কোনো 64 জেলার মধ্যে যে কোনো গ্রামে হোক না কেন আমি প্রোডাক্টগুলো কিন্তু নিজে যে সেট আপ করে দিয়ে আসি। এবং এজন্য যাতায়াতের যে গাড়ি ভাড়াটা এটা আমাদেরকে দিতে হয়, টেকনিশিয়ান কোনো চার্জ প্রয়োজন নেই। তো আপনারা যারা এই যে দেখেন খুব সুন্দরভাবে যে ফ্লোয়িং করতেছে এই পন্ড সার্চ এয়ারেটরটি, কুলিং এয়ারেটর, তো আপনারা কিন্তু এভাবে কিন্তু এই এয়ারেটরগুলো সেট আপ করে নিতে পারেন। আমাদের ঠিকানা TM agro and fisheries, TM trading, Natore. তো আমাদের প্রোডাক্টগুলো আমরা সর্বোচ্চ আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকি। তো আমরা প্রোডাক্টগুলো অলরেডি কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিও দিয়ে থাকি এবং আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো থানা, যে কোনো গ্রামে আমরা পয়েন্ট ডেলিভারি এবং কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো প্রোডাক্টটি আমরা এখানে পরীক্ষামূলক প্রোডাক্টটি কিন্তু এখানে চালু করে রেখেছি যেন এটা ভালোভাবে সার্ভিস এবং আপনাদেরকে ফিটিং বিষয়ে বা এটার যে কাজকর্ম রয়েছে যেটা, এটা আপনাদেরকে 100% দেখানোর চেষ্টা করছি। আর এটা কিন্তু বাসা বাড়ি থাকা যে 220 ভোল্ট এই লাইন দিয়ে চলবে। দেখেন পুকুরে কিন্তু পার ভাঙার ভয় নাই এবং খুব অক্সিজেন কিন্তু এটা থেকে ফ্লোরেশন হচ্ছে। তো আপনারা যাদের প্রয়োজন প্রজেক্টে বা আমাদের ইলেকট্রিশিয়ান দিয়ে কিন্তু আমরা নিজেরাই সার্ভিস করি এবং এটা কিন্তু সেট আপ করে দিয়ে থাকি। ফুল সেট আপটা দেখতে পারতেছেন এরকমটা দেখতে এয়ারেটর মেশিনটি, এবং এটা কিন্তু খুব সুন্দরভাবে পানিগুলো ফ্লোরিং করতেছে। তো বাংলাদেশের যে কোনো জেলাতেই হোক বা থানাতে হোক আমরা কিন্তু নিজে যে প্রোডাক্টগুলো সেট আপ করে দিয়ে আসি, শুধু যাতায়াতের খরচটা দিতে হবে। আপনার প্রয়োজনে বা বিস্তারিত জানতে ডিসক্রিপশন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।